হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা হামস্টারে ওয়ান চেইনে এয়ারড্রপ কানেক্ট করেছি, সো এই যে ওয়ান চেইনে উইড্রো নেওয়ার জন্য কানেক্ট করেছি, এই ওয়ান চেইনটা বাদ দিয়ে আমরা চাই বাইবিট এবং হচ্ছে বাইন্যান্স এগুলোতে উইড্রো নিতে। সো এভরিওয়ান, আপনারা কীভাবে এই যে ওয়ান চেইন যে এয়ারড্রপটি কানেক্ট করেছেন বা আপনার ওয়ালেটটি কানেক্ট করেছেন উইড্রো নেওয়ার জন্য ভুলবশত, সো এটা কীভাবে রিসেন্ট করে আপনারা এইখান থেকে বাইন্যান্স বা বাইবিটে উইড্রো নিতে পারেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি বাইন্যান্স এবং হচ্ছে বাইবিট দুটাই সেম প্রসেস, এই নিয়ে বিস্তারিত থাকতেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। আচ্ছা, আমরা চলে আসলাম হামস্টার কমব্যাটে। এবার আমরা চলে যাবো এখান থেকে এয়ারড্রপ অপশনে। সো আমরা এয়ারড্রপে একটা ক্লিক দিব। সো এয়ারড্রপেতে ক্লিক দিলে এখান থেকে আমরা এই যে উইথড্র অপশনে একটা ক্লিক দিয়ে নেব। এখান থেকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে টিক মার্ক রয়েছে, তার মানে আমি এখান থেকে ভুল ভবিষ্যতে আমি ওয়ান চেইনটা সিলেক্ট করেছি, কারণ আমরা এখান থেকে ওয়ান চেইন সিলেক্ট করেছি অ্যান্ড আমরা চাই যে এটা হচ্ছে রিসেন্ট করে আমরা এখান থেকে বাইবিটে উইথড্র নিতে। আর অলরেডি কিন্তু বাইন্যান্সে কীভাবে উইথড্র নেবেন এই নিয়ে বিস্তারিত ভিডিও আছে, চাইলে এই যে ভিডিওটি আছে I button video description link রয়েছে, দেখতে পারেন। সো এভরিওয়ান, এখন আমরা যে কাজটি করব, প্রথমে এখান থেকে আমরা এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিব উইথড্র অপশনে। ওকে, সো আমরা এখান থেকে সিম্পলি এই যে রিসেন্ট এটাতে একটা ক্লিক দেবো, দেন আমরা এখানে একটা ক্লিক দেবো। সো প্রথমে এটাতে ক্লিক দিয়ে ওকেতে ক্লিক দেবো। ওকেতে ক্লিক দিলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট হয়ে গেছে, এখান থেকে আর আমাদের টিক মার্ক নেই। এখন আমরা কি করতে পারি, এখান থেকে আমরা বাইবিটে উইথড্র নেবো। দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল হয়ে গেছে এগুলো উইথড্র নেওয়ার জন্য। আর অবশ্যই আপনাকে এখান থেকে যদি এখান থেকে অবশ্যই ওয়ান চেইনে যদি উইথড্র নিতে চান, টন কিপার এগুলোতে নিতে গেলে অবশ্যই কেওয়াইসি লাগবে না। অ্যান্ড এখান থেকে এটা নিলেও কেওয়াইসি লাগবে না, এটা টেলিগ্রাম ওয়ালেটে নিলে কেওয়াইসি লাগবে, বাইবিট, ওকে এক্স মানে দেখতে বাইন্যান্স এগুলোতে নিলে কেওয়াইসি লাগবে। কেওয়াইসি ভেরিফাই বলতে আপনার এনআইডি কার্ড ভেরিফাই লাগবে। আর এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যদি এগুলোতে উইথড্র নেন কোনোটাতেই আপনার গ্যাস ফি দেওয়া লাগবে না। আচ্ছা, এখন আমরা কি করব, এখান থেকে আমরা উইথড্র নেবো। উইথড্র নেবো হচ্ছে বাইবিটে। সো এই বাইবিট এক্সচেঞ্জার সিলেক্ট করলাম, দেন এখান থেকে ইএস I have it এতে ক্লিক দেবো। দেন এখান থেকে আপনার এই যে এখানে বাইবিট ইউআইডি, এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে হামস্টার অ্যাড্রেস, এখানে হচ্ছে মেমো, এগুলো দিতে হবে। এগুলো দিবেন কিভাবে, চলে যাবেন আপনি এখান থেকে, এখান থেকে চলে যাবেন হচ্ছে বাইবিটে, ঠিক আছে। সেখান থেকে আমি বাইবিট এক্সচেঞ্জারটি ওপেন করে নিলাম। আপনারা দেখতে পারবেন উপরে একটা লোগো রয়েছে, উপরে লোগোতে একটা ক্লিক দিবেন। উপরে লোগোতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ইউআইডি, দেখতে পাচ্ছেন ইউআইডি, এখানে একটা ট্যাপ দিবেন, কপি হয়ে যাবে। দেন কপি হবেন, ব্যাগে আসেন, ব্যাগে আসার পরে অ্যাসেটে একটা ক্লিক দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাসেট, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এখান থেকে তারপরে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট, ডিপোজিটে একটা ক্লিক দিবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে দেখতে ডিপোজিট ক্রিপ্টো, এটাতে একটা ক্লিক দিবেন, তিন নাম্বারটা সবার নিচে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমি আবারও আপনার দেখে দিতেছি ভালোভাবে। এখানে ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে এই যে ডিপোজিট ক্রিপ্টো, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখন আপনারা যে কাজটি করবেন, উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, উপরে এই সার্চ বার একটা ক্লিক দিবেন।
এখান থেকে লিখে দিবেন আপনারা এই দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ভালো করে লক্ষ্য করুন, এটাতে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি যে টোন নেটওয়ার্কটি রয়েছে সেটা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওকেতে, মানে আপনার নোটিশ আপনার হচ্ছে মেমো আর হচ্ছে ওয়ালেট এটা ক্রিয়েট করে দিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টোন নেটওয়ার্ক অবশ্যই সিলেক্ট করা থাকবে, এখানে ক্লিক দিলে টোনে আসবে, টোনে সিলেক্ট করা থাকবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে মেমো কপি করবেন আর অ্যাড্রেস, ঠিক আছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন। এখন আমরা চলে যাব এখান থেকে, এখন চলে যাব টেলিগ্রামে। আচ্ছা, আমরা চলে আসলাম টেলিগ্রামে। এখান থেকে আমার বাইবিট যে ইউআইডিটা রয়েছে সেই ইউআইডিটি দিয়ে দেবো এখান থেকে। সে সিম্পলি আমি এই যে ইউআইডিটি যেটা আছে সেটা দিয়ে দিলাম, সে ইউআইডি দিলাম। দেন এখান থেকে আমরা যে অ্যাড্রেসটি রয়েছে সেটা দিলাম। দেন এখান থেকে মেমোটি দিয়ে দেবো। সো মেমোটি আমরা দিয়ে দেবো, এখান থেকে দিয়ে দেবো, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমরা যে কাজটি করব, আপনি ভালোভাবে দেখে নেবেন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো এগুলো ঠিকঠাক থাকলে এরপরে আপনার সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক দিবেন। সেখান থেকে আমার সব কিছু ঠিকঠাক, সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন thank you, so এটাতে আমরা ক্লিক দেবো। সো আমাদের অল ডান, আমাদের যে অ্যাড্রেসটি রয়েছে সেটা অ্যাড হয়ে গেছে। সো এয়ারড্রপে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন বাইবিট এক্সচেঞ্জার অ্যাড হয়ে গেছে। সো এভরিওয়ান, এইভাবে মূলত সঠিক নিয়মে আপনাকে আপনার উইডো ওয়ালেটগুলো অ্যাড করতে হবে। এই যে উইডো ওয়ালেটটি অ্যাড করলেন, এটা কিন্তু আপনার একুশ তারিখ পর্যন্ত ডেট রয়েছে। একুশ তারিখের পর থেকে আপনার চব্বিশ তারিখের ভেতরে আপনাকে পেমেন্টটি করে দিবে তারা, আপনার ওয়ালেটটি পেমেন্ট করে দেবে। অ্যান্ড ছাব্বিশ তারিখে লিস্টিং হবে, সেই টাইম আপনি হামস্টার টোকেনটি সেল দিতে পারবেন এবং ডলারে কনভার্ট করে নিতে পারবেন। সো এভরিওয়ান, কীভাবে আপনি ডলারগুলো সেল দিয়ে পকেটে টাকা নেবেন এ টু জেড বিস্তারিত ভিডিও আসবে আমার এই টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে, অবশ্যই জয়েন হন। টেলিগ্রামে সকল আপডেট শেয়ার করা হয়। কীভাবে আপনি এই টোকেনগুলো সেল দিবেন, হামস্টার টোকেন কীভাবে টাকা নেবেন পকেটে, এ টু জেড বিস্তারিত আরও ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অল টাইম ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।